মানে আসলে কি বলবো, দেখেন আমি মাত্র এই যে বুথ থেকে টাকা তুলে বের হইলাম, আর উনি এসে আমার সামনে টাকা চাইতেছে যে কিনা সকাল থেকে 60 টাকা পাইছেন। বাজার সদাই করছেন আজকে?
না বাজান, কিচ্ছু করছি না আমি।
মানে আপনি বাজারটা করেন কিভাবে একটু শুনি।
এই যে টুকটাক করে এরম উঠাই, এই বাগে
মানে প্রতিদিন যা ওঠে তাই দিয়ে বাজার করে নিয়ে যান।
এই কাজই করি বাজান, এই কাজই বাজান, এই বিষয় কিচ্ছু বুঝে না।
কি ভালো আছো? এই যে এই যে এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, কিচ্ছু বুঝে না।
বোঝে না মানে আর কি, ওই যে প্রতিবন্ধী টাইপের, মানে আপনার কথা শুনে তো।
হ্যাঁ, প্রতিবন্ধী। হ্যাঁ, আমারটা শুনে।
এগুলো রাখেন একটু, দাঁড়ান আমি সব দিতেছি না আপনারা, মানে রাখাইতে দিছি, একটু গুনি আমি আপনারগুলো।
আল্লাহ বিসমিল্লাহ। না, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসায় রে শিশু ইয়ে চানবাড়ি।
চানবাড়ি। আপনার স্বামী নাই?
হ্যাঁ, না আজানের পরে।
20, 30, 40, 50, 60 টাকা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
তো এই যে আপনার 60, দেখে আজকে একটু ভালো মন্দ বাজার করেন। হ্যাঁ করেন।
আচ্ছা
এই খালি এদিকে আসেন, আপনার কেউ আছে, প্যাসেঞ্জার আছে? আসেন এদিক দিয়ে ঘুরে আসেন। এই 60 টাকা দিয়ে দিয়ে কতটুকু কি বাজার হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই যে ভিতরে বাজারে গেলে এই আপনার 60 টাকা থেকে রিক্সা ভাড়া দিলাম 20 টাকা। যান ওঠেন, আপনার ছেলে নিয়ে ওঠেন যান। আজকে নাকি বাজারের দিন, ওইখানে মনে হয় না যে যায় রিক্সা নিয়ে ঢুকতে পারবেন। আপনারা দুইজন কষ্ট করে এখানে দাঁড়ান। হ্যাঁ এখানে বসেন, এখানে বসেন। এই যে আপনার সারাদিনে যে টাকা পাইছেন এইগুলা দিয়ে বাজার করতে গেলাম, দেখা যাক আল্লাহ ভরসা। আচ্ছা, গরুর মাংস কত কেজি? 750। 1 কেজি দেন তো। তাহলে হলো গরু আর মাছ, তেল, চাল, পেঁয়াজ, আলু, গরম মশলা।
বাবা গো, আল্লাহ
ধরে শোনেন কাকি, পোলাওয়ের চাল আছে, আলু, পেঁয়াজ, চাল, তারপর হইতেছে মরিচ, গরুর মাংস, মাছ, সব দেওয়ার চেষ্টা করছি।
আল্লাহ। আচ্ছা বাবা, সব আল্লাহ গো, আল্লাহ বাবা রে।
আপনার ছেলে কই?
ওই যে আমার ছেলে যে বেরো দিছে,
ও তো টাকা পয়সা মনে হয় বুঝে না।
কিচ্ছু বুঝে না বাজান।
এই যে আপনি সারাদিনে যেই টাকা পাইছেন এই টাকা দেওয়া যায় আপনি একটা যে মিষ্টি কুমড়াও কিনতে পারবেন না। একটা মিষ্টি কুমড়ার দাম 70 টাকা, আর আপনি পাইছেন 60 টাকা সারাদিনে, বুঝছেন?
বাজান,
এই যে এটা রাখেন।
আল্লাহ রসুল আল্লাহ সুবহান আল্লাহ। হ্যাঁ, না বাজান, আমি বাইর যাবো তাহলে আপনি আমার সব কিছু।
আজকে কি আরো ঘোরাঘুরির দরকার আছে না বাসায় চলে যাবেন? একটা রিক্সা ডাক দিয়ে দিই।
বাবা আমার কত কষ্ট করতেছে। আল্লাহ আল্লাহ, আমার বাবারে তুমি আল্লাহ কি দিয়ে কি দোয়া করবো আমি।
আচ্ছা আচ্ছা, নেন নেন।
তাই রে বাবা, তোমরা বাবা আল্লাহ সহায়, আমার কেউ নেই বাবা।
মানে বাড়ির রেন্টে ভাড়া কত হয়?
এনতেনে 40 টাকা তো নে বাড়ি পর্যন্ত।
50 টাকা। টাকা একবারে বাড়িতে নামায় দিয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যান, দোয়া করুন যে।
বাবা দোয়া করি বাবা, আমার কেউ নাই বাবা, এই যে প্রতিবন্ধী।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, যান।